অনেকে জানতে চেয়েছেন আপনার প্রোফাইলে সিটিজেন লেখা এসেছে অথবা আপনি জাতীয় পরিচয়পত্র সংশোধন করেছেন, কিন্তু land.gov.bd ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে আপনার প্রোফাইলে আপনি নামটি সমাধান করতে পারছেন না এবং সংশোধন করতে পারছেন না। আপনি সেই নামটি আপডেট করবেন কিভাবে? খুব সহজেই আপনি ঘরে বসেই আপনি এটি আপডেট করতে পারবেন। হাই, আমি পল্লব। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, এই বিষয়টি নিয়ে একাধিকবার সবাই আমাকে কমেন্টস করেছেন, SMS করেছেন। সে বিষয়টি হলো, আপনি land.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি ভূমি মন্ত্রণালয়ে একটা আপনি প্রোফাইল তৈরি করেছেন। প্রোফাইল তৈরি করার পর আপনি সেখানে নামের জায়গা আপনি সিটিজেন লেখা দেখতে পাচ্ছেন, অথবা আপনি জাতীয় পরিচয়পত্র আপনি সংশোধন করেছেন, কিন্তু আপনার ভূমি মন্ত্রণালয় এলএজি প্রোফাইলে আপনি সেই নামটি চেঞ্জ দেখতে পাচ্ছেন না। সেজন্য আপনার যে সমস্যাটি হচ্ছে, আপনি নামজারি করতে পারছেন না, আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছেন না এবং ইত্যাদি, আপনি একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনি কিভাবে এটি সমাধান করবেন আজ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেজন্য আপনাকে প্রথমে যে ওয়েবসাইটটি ভিজিট করতে হবে land.gov.bd। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন লগ ইন একটি অপশন, আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি অবশ্যই আপনার যেই প্রোফাইলটি আছে, অবশ্যই আপনাকে পূর্বে প্রোফাইল থাকতে হবে। প্রোফাইলে প্রবেশ করার পর আপনি এখানে আপনার প্রোফাইল অপশানে যাবেন। প্রোফাইল অপশানে যাওয়ার পর আপনি সেখানে দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট। পরবর্তী মোবাইল নাম্বার পরিবর্তন করুন। আপনি এই ভিডিওটি চাইলে আপনি দেখে আসতে পারেন কিভাবে নাম্বার পরিবর্তন করতে হয়। পরবর্তী পাসওয়ার্ড পরিবর্তন, আপনি চাইলে আপনি এই ভিডিওটিও আপনি দেখে আসতে পারেন। পরবর্তী হলো আপনার জাতীয় পরিচয়পত্র হালনাগাদ। জি, সেক্ষেত্রে এটি নতুন একটি আপডেট। জাতীয় পরিচয়পত্র আপনি যদি সংশোধন করে থাকেন, সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় এটি আপডেট কোনো অপশন ছিল না, সেক্ষেত্রে নতুন এই আপডেটটি এসেছে। আপনার জাতীয় পরিচয়পত্র আপনি সংশোধন করেছেন, পরবর্তীতে আপনি land.gov.bd ওয়েবসাইটে, ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে প্রবেশ করে আপনার জাতীয় পরিচয়পত্রটি যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটি আপনি সংশোধন করে নিতে পারবেন। সেই জন্য আপনি জাতীয় পরিচয়পত্র হালনাগাদ এই অপশনটিতে ক্লিক করবেন। পরবর্তী সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন। পরবর্তী আপনাকে জন্ম তারিখ আপনাকে যাচাই করতে হবে। সেক্ষেত্রে এটি আমার প্রোফাইল, আমার জন্ম তারিখ আমি এখানে যাচাই করছি। আপনারাও আপনার যেই প্রোফাইল সেই প্রোফাইলে জন্ম তারিখটি আপনি যাচাই করবেন।
পরবর্তী আপনি যাচাই অপশানে ক্লিক করবেন। পরবর্তী এখানে যে নামটি আপনি যখন প্রোফাইল করেছিলেন, যে নাম এবং পিতার নাম এবং মাতার নাম, আপনি যদি কোনো কিছু সংশোধন করে থাকেন আপনি এখানেই আপনার এটি দেখতে পারবেন এবং সেম টু সেম আপনাকে এটি লিখতে হবে। লেখার পর আপনাকে এটি সম্পাদন করতে হবে। কীভাবে করতে হবে আমি আপনাকে বিস্তারিত দেখাচ্ছি। পরবর্তী আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পরিচয়পত্র তথ্য। সেই জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী আমি সেম টু সেম ভাবেই সকল তথ্যটি সাবমিট করেছি এবং এখানে টিক মার্ক দেখানো হচ্ছে। যদি এখানে কোনো ভুল তথ্য থাকে সেক্ষেত্রে এখানে ক্রস চিহ্ন দেখানো হবে। আমি আপনাকে একটু দেখাচ্ছি। দেখুন এখানে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন। যখন এটি সঠিক লেখা হবে তখন এখানে আপনি তথ্যটি টিক চিহ্ন দেখতে পারবেন। পরবর্তী হালনাগাদ এবং যাচাই এই অপশনটিতে ক্লিক করবেন। পরবর্তীতে আমার তথ্যটি হালনাগাদ হয়ে গিয়েছে। পরবর্তী আপনারা নিচে এখানে লেখা দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র অনুযায়ী প্রোফাইলের তথ্য হালনাগাদের তারিখ। আমি 16 তারিখে এটা আপডেট করেছি, 16ই সেপ্টেম্বর 2025। আপনারা চাইলে এভাবে আপনার প্রোফাইলের সকল তথ্য আপনি আপডেট করে নিতে পারবেন। আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি বিস্তারিত বুঝতে পারবেন না এবং আমি আপনাকে অনুরোধ করব আপনি ফুল ভিডিওটি দেখবেন এবং আপনি যদি ভূমি সংক্রান্ত কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কমেন্টস করতে হবে এবং আপনাদের যদি ভূমি বিষয়ে কোনো পরামর্শ বা কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার কমেন্টসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং অবশ্যই ভিডিওটি আপনার শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন এবং আপনি অবশ্যই আপনার টাইমলাইনে এটি রেখে দেন। আপনার আজ না হলেও আপনার কাল এটা অবশ্যই আপনার প্রয়োজন হবে। ভালো থাকুন, ধন্যবাদ।